হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু দুষ্টু মিষ্টি মজাদার প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরা খুব সহজেই উত্তর দিতে পারবে। কি বন্ধুরা, তৈরি তো? তাহলে রুলস শোনো। তোমাদের প্রত্যেকটা প্রশ্ন বলার পরে একটি 10 সেকেন্ডের টাইমার আমরা অন করে দেবো। তার মধ্যে তোমাদেরকে সঠিক উত্তরটি ভেবে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে হবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের মজাদার ধাঁধা। তার আগে সবাইকে জানিয়ে রাখি হ্যাপি দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এর আগের দিন শেষে একটা তোমাদেরকে প্রশ্ন দেওয়া ছিল। প্রশ্নটা হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, কালকে তার পরীক্ষা, বলো তো কার পরীক্ষা? বন্ধুরা, কালকে যে প্রশ্নটা তোমাদের জন্য দেওয়া হয়েছিল সেই প্রশ্নের উত্তর কিন্তু কেউ এখনও সঠিকভাবেই দিতে পারোনি। উত্তরটি হবে হচ্ছে বৃষ্টির পরীক্ষা। ভালো করে প্রশ্নটা ভাবো, তাহলেই তোমরা এই উত্তরটার সমাধানটি বুঝতে পারবে। এবারে বলো তো বন্ধুরা, কোন ডিম তুমি চাইলেও কিন্তু খেতে পারবে না?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এখানে উত্তরটি হবে ঘোড়ার ডিম। কারা কারা আমার মতো ঘোড়ার ডিম উত্তরটিকে ভেবেছো তারা ভিডিওতে একটা লাইক করে জানিয়ে দাও। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন জিনিসটি আলোতে তোমার সাথে থাকে কিন্তু অন্ধকার এলেই সে তোমাকে ছেড়ে চলে যায়? তুমি কি একটু ভেবে বলতে পারবে যে এই প্রশ্নের উত্তরটা কি হতে পারে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এখানে এই প্রশ্নটির উত্তরটি হবে তোমার ছায়া। আচ্ছা বন্ধুরা, এবারে বলো তো দেখি, এমন কি যা সবসময় নিচে যায়, কখনো ওপরে ওঠে না? তুমি কি একটু ভেবে বলতে পারবে যে এই প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। এই প্রশ্নের উত্তরটি হবে বৃষ্টির জল। আচ্ছা এবারে বলো, হাত নেই পা নেই কিন্তু লেজ আছে, যেখানে সেখানে ছোটে, জলে মাঠে গাছে, বলতে পারবে কি হবে উত্তরটি?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে এই প্রশ্নের উত্তরটি হবে সাপ। আচ্ছা এবারে বলো তো দেখি, রিয়া 15 মিনিট ধরে সাঁতার কাটার পরেও তার শরীরের কোনো অংশই ভেজে না, এটা কি করে সম্ভব?
गोलमाल है भाई, सब गोलमाल है।
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে ঝটপট জানিয়ে দাও। দেখা যাক কতজন বন্ধুরা আছে যাদের বুদ্ধি দ্রুত কাজ করে আর তারা সত্যি সত্যি কমেন্টে সঠিক উত্তরটি লিখে জানায়। আর হ্যাঁ, এই ছিল আজকের পুরো ভিডিওটা। তোমাদের এই ধাঁধাগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাও, আর তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।